পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশনের শুরু হতে চলেছে বেলা দুটোর সময় মহামান্য রাজ্যপাল মহোদয়ের ভাষণের মধ্য দিয়ে স্বাধীনতার পরে তিনবার রাজ্যপাল মহোদয় বাজেট অধিবেশনের সূচনায় বক্তৃতা দেওয়ার সুযোগ পাননি একবার ভারত চীন যুদ্ধের সময় আরেকবার ভারতবর্ষের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যে বছর মারা গেছিলেন চুরাশি সালে আর একবার গত বছর তখন রাজ্যপাল মহোদয় খুব খারাপ ছিলেন এই সরকারের চোখে যাই হোক এরা বুঝেছে যে সংবিধানটা সবচেয়ে উপরে বাবা সাহেব আম্বেদকরের তার নিচে সবাই আমি শুধু একটা আপনাদেরকে সূত্র বলে দিয়েই আমাদের এমএলএদের মিটিং আছে বিজেপি লেজিসলেচারদের আমাদের কি ভূমিকা হবে আলোচনা করব আমরা রাজ্যপাল মহোদয়কে রাজ্যমন্ত্রীসভা যে বক্তব্য পাঠিয়েছিলেন রাজভবনে তাতে কেন্দ্রীয় সরকার বিরোধী এবং রাজনৈতিক অনেক বক্তব্য ছিল আমি ধন্যবাদ জানাচ্ছি রাজ্যপাল মহোদয়কে তার বক্তৃতার আগে তিনি তার সেই বক্তৃতা ফিরিয়ে দিয়েছিলেন রাজ্য সরকারকে তিনি বলেছিলেন এগুলো আমি পড়ব না খেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না এই রাজ্য সরকার রাজ্যপাল মহোদয়ের আপত্তি করা বিষয়গুলো বাদ দিয়ে নতুন বক্তৃতা পাঠাতে বাধ্য হয়েছেন যেখানে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বলা লাইনগুলো রাজ্যপাল মহোদয়ের কড়া অবস্থানের জন্য এই সরকার বাধ্য হয়েছে বাতিল করতে পরিবর্তন করতে আমি এটা আপনাদের বলে দুটোর সময় বাকিটা শোনার জন্য আপনাদের বলছি সাথে সাথে আমি একটু আগে গভর্নর সাহেবকে চিঠি দিয়েছি এবং আমার এক্স্যান্ডেলেও দিয়েছি দেখবেন যে সংবিধানের বাইরে দুজন এমএলএকে শপথ করিয়েছেন অধ্যক্ষ মহোদয় ডেপুটি স্পিকারকে দিয়ে এই দুজন সদস্য সদস্যাকে বৈধভাবে শপথ নিয়ে বিধানসভায় অংশগ্রহণের ব্যবস্থা করা হোক মুক্ত করা হোক তাদের শপথ নিয়ে আমার কোনো আপত্তি নেই তারা নির্বাচিত প্রতিনিধি কিন্তু সংবিধান সভার উপরে যেভাবে রাজ্যপাল মহোদয়ের নির্দেশ অগ্রাহ্য করে সংবিধান ভায়োলেশন হয়েছে আমি সংবিধানের ক্লজ তুলে ধরে মহামান্য রাজ্যপাল মহোদয়কে কমপ্লেন পাঠিয়েছি এক্স হ্যান্ডেলও দিয়েছি আশা করব মাননীয় স্পিকার ত্রুটি মুক্ত করে দুটোর সময় সেশানে হাউসের ফ্লোরে তাদেরকে অ্যালাউ করবেন আর যদি ত্রুটি রেখে অ্যালাউ করেন তার কনসিকুয়েন্স মাননীয় অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে